হাই ফ্রেন্ডস, আমি আপনাদের সামনে BILLAL SAHEB। তো আজকে আমি দেখাবো কিভাবে সিলিংয়ের মাপ নিয়ে কাটতে হয় এবং কিভাবে কস্টি কাটতে হয় এবং সম্পূর্ণ সিলিং কাজ করার জন্য যেই সম্পূর্ণ কাজ করার জন্য কাজ কাটতে হয় এই কাটাগুলো আমি আপনাদের সামনে দেখাবো। দেখেন আমি এটা পুরো এক সাইড দিয়ে দেখেন অ্যাডজাস্ট করে এই দেখেন এই কলমটা যেভাবে গাঁথনিতে গিয়েছে এইভাবে আমরা একটা মাপ নিয়েছি এবং আরেকটা মাপ নিব ওই পাশ দিয়ে। দেখেন এখন এই পাশ দিয়ে দাগ নিয়ে নিয়েছি। তো এখন আবার যেভাবে ঢুকাবো যে পুরোটা অ্যাডজাস্ট হওয়ার জন্য এভাবে ঢুকে আমরা আবার একটা দাগ নিলাম, দুটি নিয়েছি। তো এখন আমি আপনাদের দেখাবো এই বোর্ডটা কেটে এবং কীভাবে মাপটা সম্পূর্ণ হয়েছে। তো এই বোর্ডটা কিন্তু এ দেখেন যে অ্যাঙ্গেলটা আছে, অ্যাঙ্গেলটার উপরে নিয়ে মাপটি নেবেন উপরের দিক দিয়ে দিয়ে। তো দেওয়ার পরে এটা আবার খুলে নেবেন। তো এটা আবার দেখেন খুলে নেওয়ার পরে কিভাবে আমি এটা কাটবো দুটি দাগ নেওয়ার মাধ্যমে নামিয়ে দেখাচ্ছি। তো এই ভিডিওটা সম্পূর্ণ পুরো দেখে দেবেন, নাহলে কিছুই বুঝতে পারবেন না এবং আরও অনেক কিছু কাটার অনেক কিছু আছে, অনেক মালামালের নামও জানতে পারবেন। তো এই দেখেন আমার মাথার উপরে যেটা এটা হচ্ছে কষ্টি, আর এই পাশে যেটা এটা হচ্ছে মেইনটি। তো এখন দেখেন আমি যে দুইটা দাগ নিয়েছি, এই দেখেন এই পাশে একটু একটু বড় করে নিয়ে দিচ্ছি। তো দেখেন এ পাশে একটি নিয়ে এবং আরেক পাশে যে নিচ্ছি আমি একটু নিচে নিয়ে নামিয়ে দেখাচ্ছি। এ দেখেন এভাবে আমি একটা দাগ দিয়ে এভাবে হবে। টোটাল আমি যে দাগটা নিয়েছি দেখেন এ পাশে একটা নিয়েছি আর এ পাশে নিয়েছি না, এ দেখেন দাগটা হবে এইভাবে নিয়ে এভাবে দেখেন। তো এটা আন্দাজ করে আপনারা তারা কেটে নেবেন এভাবে। তো আমি আপনাদের বোঝানোর জন্য আমি এই দাগটা এভাবে হবে, তো এভাবে যদি দিই তাহলে কিন্তু এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমার এখানে প্লেলিস্ট আছে সিলিং সম্পূর্ণ কাজ করতে যা যা প্রয়োজন তা তা শিখে যাবেন। একটি ভিডিওতেই আমি লিঙ্ক দিয়ে রেখেছি সবগুলা। তো এ দেখেন এটা কিন্তু এখন মিল হয়ে গেছে, অ্যাডজাস্ট করে দিয়েছে এই বোর্ডটা, সিলিং বোর্ডটা। তো এই পাশে দেখেন এটি হচ্ছে অ্যাঙ্গেল, তো এই দুইটি অ্যাঙ্গেল। তো অ্যাঙ্গেল কীভাবে কাটতে হয় এবং কস্টি কীভাবে কাটতে হয় আমি জিনিসটা দেখবো। আর মিনছে দেখেন ওয়াটার লেভেলটা, এই দেখেন পাইপটা এলোমেলো হয়ে গেল, কিন্তু পানির কিন্তু মিলটা কিন্তু একই আছে। তো এটা দেখেন এই পাশের থেকে এই পাশে একটা ওয়াটার লেভেল ধরে আমরা কী করি অ্যাঙ্গেল দিয়ে অ্যাডজাস্ট করি। তো এ দেখেন পুরোটা পানি দিয়ে ডুবে রাখবেন যাতে পাওয়া না ঢুকে। আর এখন দেখায় যে এ দেখেন এলডা যে অ্যাঙ্গেলগুলো, এ দেখেন একটি মাপ নিয়ে আমি শুধু কাটে দেখাচ্ছি, মাপটা নিয়ে যে মেজারিং টেপ দিয়ে বা ইঞ্চি টেপ বলা হয় অনেকে টেপ বলে, তো এটা দিয়ে মাপ নিয়ে এভাবে কেটে নেবেন দেখেন মিল করে। আর কস্টিটা কীভাবে কাটবেন আমি ওই জিনিসটা দেখাচ্ছি। দেখেন এটা হয়েছে দেখেন এটা হচ্ছে মেইনটি, এটা একেবারেই 12 ফিট থাকে। তো যে অ্যাঙ্গেলগুলো এটি থাকে 10 ফুট, আমি যেটা প্রথম কেটেছি আর এটা হয়েছে দেখেন মেইনটি। তো এটা আবার একটু কোনাকাঞ্চি কাটতে হয় অনেক সময় মিলানোর জন্য। তো কোনাকাঞ্চি কীভাবে কাটবো ওই জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। দেখেন কোনাকাঞ্চি কাটার জন্য এইভাবে এটা এখন এভাবে দিবেন না। দেখেন এখন এটা কোনাকাঞ্চি তো কেটে নিলাম, সরি, এটা এইভাবে হবে। তো এই দেখেন কোনাকাঞ্চি হয়ে গেছে। তো এখন দেখাই যে বোর্ডটা কীভাবে কাটতে হয়, এবং অনেক সময় যেমন 2 ইঞ্চির জন্য ঢুকে না এবং মাপনোর পরে তখন কিন্তু এভাবে দেখেন একটু সাইড কেটে নেবেন। তো দেখেন কীভাবে কাটবেন, এটা হচ্ছে দেখেন নাইফ বা ছুরি বলা হয়, এই ধরনের ছুরি ইউজ করা হয় এই বোর্ড কাটার জন্য। এভাবে দেখেন কেটে মিল করে দেবেন। আর আমার এই ভিডিওতে দেখেন লিঙ্ক দেওয়া থাকবে বা প্লে লিস্ট আছে, দেখবেন সিলিংয়ের সম্পূর্ণ কাজ শিখে যেতে পারবেন মাত্র 5টা ভিডিও দেখুই। তো দেখেন এখানে এই কাজটা তেমন একটা কঠিন না, যারা এ কাজ না বুঝেন তারও এক সপ্তাহ শিখে যেতে পারবেন আমার ভিডিও দেখে, এবং আপনারা প্র্যাকটিক্যাল করলে একদিন তাহলে কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। তো এটা কীভাবে মাপ আছে এবং ওই জিনিসটা আমি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সবাই দেখতে পারবেন।
আসিফের দেওয়াইছিলাম ফোনটা, আসিফের দেওয়া
তো এই দেখেন বোর্ড কীভাবে ঢুকাতে হয়, অনেকে বুঝতে পারেন না। তো এটা ফুল সেটটা এটা কিন্তু কোনো বাজ নাই, তো এটা একটা মিল আছে।
মিয়া আমার মোবাইল দুজনের লাথি দিয়া দুইজনে ধরছে,
তো দেখেন প্রথমে দেখেন এখন কীভাবে ঢুকাচ্ছি অ্যাঙ্গেলটা।
লাথি দিয়ে জান বাঁচাইলাম।
তো এই দেখেন এই পাশ দিয়ে ঢুকিয়ে দিচ্ছি আমরা, আর এই পাশ দিয়ে মিলিয়ে দিচ্ছি। তো এটার কোনো মিল টিল লাগবে না, এটা এইভাবে একটা মিল হয়ে গেছে। দেখেন ফুলগুলোর একটা ডিজাইন আছে মাঝামাঝি। তো দেখেন এই সম্পূর্ণ কাজটা আমি করেছি। আর ওয়াটার লেভেলটা এই পাশে থেকে এই পাশে একটি ওয়াটার লেভেলটা ধরতে হয়। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে এখন সাবস্ক্রাইব করে নেন, নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে। এবং এই ভিডিওর লিঙ্কে একটি ভিডিও আছে বা 2-3টি ভিডিও আছে, যদি দেখেন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন।